असतो मा सद्गमय तमसो मा ज्योतिर्गमय मृत्योर्मा অমৃতঙ্গময়।
নমস্কার, লিপিকা বলছি। আমার রবীন্দ্রসঙ্গীতের ক্লাসে সকলকে জানাই উষ্ণ অভিনন্দন ও অভ্যর্থনা। উষ্ণ অভিনন্দন তো জানালাম, মনটা কিন্তু ভারী হয়ে আছে। কিসের জন্য? আমরা সবাই জানি, আমরা এক নির্দয় অত্যাচার ও হত্যার বিরুদ্ধে প্রতিবাদে সোচ্চার হয়েছি। আমরা জানি না আমরা এর ফল পাব কিনা, তবে এভাবেই তো সমাজে শুদ্ধিকরণ সম্ভব হয়েছে, ইতিহাস তো তাই বলে। তাই ভাবনাটা ধনাত্মক রাখাই শুভ।
We are not meant to be raped. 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 We want justice. We want safety. We are not meant to be raped. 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 We want justice. We want justice. The night is ours. Night is ours. Night is ours. Every night our night. Every night our night. Every night our night. Every night our night.
আজ আমাদের চতুর্থ সেমেস্টারের শেষ ক্লাস। পরের ক্লাস থেকে আমাদের পঞ্চম সেমেস্টারের শিক্ষাপর্ব শুরু হবে এবং পঞ্চম ও ষষ্ঠ শিক্ষাপর্বের পর আমাদের এই সামগ্রিক রবীন্দ্রসঙ্গীতের শিক্ষাক্রমটি সম্পূর্ণ হবে। সাধারণত দুর্গাপুজোর আগে আমি আগমনী গানের প্রশিক্ষণ দিই একটি বা দুটি, তারপর শ্যামা সঙ্গীত শেখাই একটি বা দুটি। কিন্তু বিশ্বাস করো, কিরকম একটা মনে হলো আজকের প্রাসঙ্গিকতার সঙ্গে যেন এবারে কিরকম যেন সব তালগোল পাকিয়ে গেল। আমাদের ওই অভয়া তিলোত্তমা মেয়েটি যেন আমাদের সবার জীবনে ঢুকে পড়েছে। তার মৃত্যু দিয়ে সে যেন জাতির একটি জনজাগরণ সৃষ্টি করে দিয়ে গেল। আজ সারা বঙ্গের মানুষ রাজপথে নেমে প্রতিবাদ জানাচ্ছে। সেটা যে শুধু এই শাসক দলের বিরুদ্ধে তা নয়, কিন্তু যে কোনো শাসক দলই যদি এই অন্যায় করতেন, এই জনবিপ্লব ঘটত। তাই আমরা বর্তমান পরিস্থিতিতে কেমন যেন একটা খুব কষ্টের মধ্যে রয়েছি। আমি বিশ্বাস করি প্রতিটি মেয়ে আমরা কেউ ভালো নেই। কি করব ভাবছি ক্লাসে। সেই সময় দেখি শিখা দেব বলে কেউ একজন, তার ফোন নাম্বার আমার কাছে নেই, না হলে আমি তার সঙ্গে যোগাযোগ করতাম, আমার একটি ভিডিওতে একটি অনুরোধ করেছেন, জাগিতে হবে রে মোহনিদ্রা এই গানটির জন্য। আমার কি যে ভালো লাগলো, আমার মনে হলো এটা তো আমার নিজেরই করানো উচিত ছিল। এটাই তো সবচেয়ে বড় ডাক দেওয়ার গান। সাধারণত অনেকে অনুরোধ করলে তখন আমি সেই গানটি প্রশিক্ষণ দিই, কিন্তু আজ শুধুমাত্র শিখার অনুরোধে আমি এই গানটির প্রশিক্ষণ দেব এবং আমার মনে হয় এই গানটি যেন ভীষণ প্রাসঙ্গিক আমাদের আজকের পটভূমিকায়। একটাই অবাক লাগছে, কবি সেই সময় এই গান লিখে ফেললেন। কবি কি জানতেন যে আমাদের সমগ্র বাঙালি সমাজ একদিন এই গানটার প্রয়োজনীয়তা অনুভব করব? গানে আসি। জাগিতে হবে রে মোহনিদ্রা কভু না রবে চিরদিন, ত্যাজিতে হইবে সুখ শয়ন অশনি ঘোষণে, জাগে তার ন্যায় দণ্ড সর্বভুবনে, ফিরে তার কাল চক্র অসীম গগনে, জলে তার রুদ্র নেত্র পাপ তিমিরে, ত্যাজিতে হইবে সুখ শয়ন অশনি ঘোষণে।
জাগিতে হবে রে মোহনিদ্রা কভু না রবে চিরদিন, ত্যাজিতে হইবে সুখ শয়ন অশনি ঘোষণে, জাগিতে হবে রে মোহনিদ্রা কভু না রবে চিরদিন, জাগে তার ন্যায় দণ্ড সর্বভুবনে, জাগিতে হবে রে মোহনিদ্রা কভু না রবে চিরদিন, জাগিতে হবে রে মোহনিদ্রা কভু না রবে চিরদিন। ধীরে তার কালো চক্র অসীম গগনে, ধীরে তার কালো চক্র অসীম গগনে, চলে তার রুদ্র নেত্র পাপ তিমিরে, জাগিতে হবে রে মোহনিদ্রা কভু না রবে চিরদিন। জাগিতে হবে রে মোহনিদ্রা কভু না রবে চিরদিন।
গানটি চৌতালে নিবদ্ধ। চৌতাল আমি শাস্ত্রীয় সঙ্গীতের ক্লাসে শিখিয়েছিলাম। চৌতাল একটি বারো মাত্রার তাল। বোলটি কিরকম? ধা ধা থুন্না কাত্তাগে থুন্না তিটে কত্তা গদি ঘনা ধা। কটি তালি হলো? ধা ধা প্রথম মাত্রায় তালি ছিল, থুন্না প্রথম খালি তৃতীয় মাত্রায়, কাত্তাগে দ্বিতীয় তালি পঞ্চম মাত্রায়, থুন্না সপ্তম মাত্রায় দ্বিতীয় খালি, তিটে কত্তা গদি ঘনা নবম এবং একাদশ মাত্রায় আবার দুটি তালি, অর্থাৎ চারটি তালি দুটি খালি। এই হলো আমাদের চৌতাল। চৌতালের সঙ্গে সাধারণত আমরা যে গান সব থেকে বেশি আনন্দ পাই সেই বিষয়টি হলো ধ্রুপদ। এই গানটিও ধ্রুপদাঙ্গের গান। যদি পাখওয়াজ বাজে গানটির সঙ্গে আরো অনেক সুন্দর শুনতে লাগবে। আমার এই ইলেকট্রনিক তবলা ছাড়া উপায় নেই, তাই আমি এই ইলেকট্রনিক তবলার সাহায্যে গানটি তোমাদের প্রশিক্ষণ দিচ্ছি। গানটির পর্যায় পূজা এবং উপপর্যায়টি ভারী সুন্দর। উপপর্যায় সাধনা ও সংকল্প।
গানটির পর্যায় পূজা, উপপর্যায় সাধনা ও সংকল্প। আজ কিন্তু আমাদের এই সংকল্পের দিনে এই গানটি ভীষণ ভীষণ প্রাসঙ্গিক। প্রত্যেকে গানটি শিখবে এবং গাইবে। গানটি শুনলে হয়তো একটু কঠিন মনে হবে, কিন্তু গানটির মধ্যে ঢুকে যাও, ভয় পেও না। দেখবে গানটির একটি মজা আছে। গানটি শুরু হচ্ছে আট মাত্রা থেকে। জাগিতে হ, এই হবেরের হ থেকে সোম আসছে। আর এই তালের খেলাটি এই গানটির সৌন্দর্য বৃদ্ধির সহায়ক হয়েছে। সব সময় আমরা ফিরে এসে ঠিক সাথে শেষ হচ্ছে এবং আবার প্রথম পংক্তিটি শুরু হচ্ছে অষ্টম মাত্রা থেকে। কি অপূর্বভাবে গানটি তৈরি করলেন কবি আমাদের জন্য, আজকের দিনের জন্য। কবে লিখলেন গানটি? রচনাকালটি জেনে নিই। আঠেরোশো তিরানব্বই, আঠেরোশো একষট্টিতে কবি জন্মালেন, তিরানব্বইতে এই গানটি লিখলেন। কত বছর বয়স তখন? বত্রিশ বছর বয়স। আজ একত্রিশ বছরের মেয়েটিকে আমরা হারিয়েছি। কত লজ্জার কথা। আমরা আমরা বিষবৃক্ষে জল সিঞ্চন করছিলাম, এইভাবে আমরা বেঁচেছিলাম আধমরাদের মতো। মেয়েটি আমাদের আধমরাদের ঘা মেরে তুই বাঁচা, আমাদের সেই ঘাটি দিয়ে গেছে। এবং এতটাই পাওয়ারফুল সেই ঘা যে জাতির জনজাগরণ ঘটেছে। ছোট ছোট ডাক্তারি পড়ুয়ারা, আমাদের পরের জেনারেশন, তারা আমাদের পথ দেখাচ্ছে। আমরা আত্মকেন্দ্রিক জাত বলে আমাদের বদনাম আছে। আমার ভাবনায় মনে হয় বাঙালিরা একটু শান্তিপ্রিয় মানুষ, কিন্তু বাঙালিরা দুর্বল নয়। এই বাংলার থেকে নবজাগরণের সূত্রপাত। যদি তুমি অন্যায় করো তোমাকে আমরা মানব না। আমরা গণতান্ত্রিক দেশে বসবাস করি, এখানে রাজতন্ত্র চলে না। আমাদের অধিকারে আমরা প্রতিবাদ করছি। এই প্রতিবাদটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। গানটি সংগৃহীত রয়েছে গানের বই নামক গ্রন্থটিতে, স্বরবিতানের পঁয়তাল্লিশতম খণ্ডে এই গানটি সংরক্ষিত রয়েছে। গানটির স্বরলিপিটি সংরক্ষিত রয়েছে। আর স্বরলিপিটি তৈরি করলেন কে? কাঙালি চরণ সেন। তার নাম আমরা রবীন্দ্রনাথের অনেক গানেই পেয়েছি স্বরলিপিকার হিসেবে। সেই কাঙালি চরণ সেন, তিনি এই গানটির স্বরলিপিটি কবিকে প্রস্তুত করে দিয়েছিলেন। আবার বলি, গানটি ধ্রুপদাঙ্গের গান, তাই গানটি খুব বলিষ্ঠভাবে গাইতে হবে, খুব যত্ন সহকারে শিখতে হবে। ছোট্ট গান, মাত্র ছটি তার পংক্তি, তাই মনে রাখাও খুব কঠিন হবে না। এই গানটির সঙ্গে শ্যামা নৃত্যনাট্যে যে দৃশ্যটিতে বজ্রসেন, যিনি নাটকটির নায়ক, তিনি যখন জানতে পারলেন যে তাকে বাঁচাবার জন্য শ্যামা, যিনি নাটকটির নায়িকা, তিনি একটি পাপ কাজ করেছিলেন নিজ স্বার্থ সিদ্ধির জন্য, সেটি ফলপ্রসূ করার জন্য একটি কিশোরকে প্রাণ দিতে হয়েছিল। এটি জেনে যাবার পর বজ্রসেন কিন্তু শ্যামাকে ত্যাগ করলেন এবং তখন যে গানটি কবি বজ্রসেনের কণ্ঠে রেখেছিলেন সেটির সুরটিও এটির সঙ্গে সাদৃশ্যযুক্ত। কাঁদিতে হবে রে পাপিষ্ঠা, জীবনে পাবি না শান্তি, কাঁদিতে হবে রে পাপিষ্ঠা। আমরা একটুখানি সেই গানটুকুও করি, সেই ছোট্ট অংশটুকু সেটিও একটু দেখে নিই, তাহলে আমরা সাদৃশ্যটি অনুধাবন করতে পারব।
দিতে হবে রে রে পাপিষ্ঠা, জীবনে পাবি না শান্তি, ভাঙিবে ভাঙিবে কলুষ নীর বজ্র আঘাতে দিতে হবে রে রে পাপিষ্ঠা।
চতুর্থ সেমেস্টারের আজকে শেষ পর্ব। পরের ক্লাস থেকে আমাদের পঞ্চম সেমেস্টারের শিক্ষা পর্ব শুরু হবে। শরৎ এসে গেছে, যদিও শরৎ খুব মধুর নয় এবছর আমাদের কারুর জন্যই, তবু চেষ্টা করব একটি শরতের গান যদি তোমাদের প্রশিক্ষণ দিতে পারি। আজ এই ব্যথাতুর চিত্তে এসো সবাই হাতে হাত ধরি, কেউ যেন আমরা দিশাহারা না হয়ে যাই। আমাদের কিন্তু সঙ্গবদ্ধ হতে হবে। আমার এই ছোট্ট সাংগীতিক শিক্ষা পর্বের ক্লাসের মাধ্যমেই আমি সেই বার্তাটুকু আমার এই সীমিত দর্শকদের কাছে পৌঁছে দিতে চাই। ভালো থেকো সবাই।
असतो मा सद्गमय तमसो मा ज्योतिर्गमय मृत्योर्मा अमृतङ्गमय।